সম্মানিত সহকর্মী শিক্ষকবৃন্দ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের লিখিত অংশের মূল্যায়ন কিভাবে করতে হবে এবং মূল্যায়ন রেকর্ড ছকে তথ্য কিভাবে সংরক্ষণ করতে হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভুল ত্রুটি মার্জনীয়। অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের লিখিত অংশের মূল্যায়ন সম্পর্কে এখন বিস্তারিত আলোচনা করব। প্রথমে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নপত্রটি দেখে নেই। অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের মূল্যায়ন নির্দেশিকাতে একটি সবুজ প্রকল্প প্রস্তাবনার কথা বলা ছিল। এখানে কয়েকটি সমস্যার কথা বলা ছিল। সমস্যাগুলোর মধ্যে হচ্ছে বিদ্যালয় ও আশেপাশের পরিবেশ, নিজ এলাকার কৃষি, বায়ু, বিদ্যুৎ, পানি, সৌর জ্বালানি শক্তি, স্থানীয় সামাজিক অর্থনৈতিক পরিবেশ, নিজ প্রতিষ্ঠানের নিজ প্রতিষ্ঠানের পাঠাগার, বিজ্ঞানাগার অথবা ক্যান্টিন। শিক্ষার্থীরা নিচের পয়েন্টগুলো ধারাবাহিকভাবে উল্লেখ করে এককভাবে প্রকল্পটির জন্য একটি প্রস্তাবনা প্রণয়ন করবে। এখানে প্রকল্প প্রণয়ন প্রস্তাবনার জন্য কয়েকটি ধাপ রয়েছে। এক নম্বর ধাপ, নির্বাচিত সমস্যার বর্ণনা। দুই, যৌক্তিকতা। তিন, প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ। চার, ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান। পাঁচ, প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ। ছয়, পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব নির্ণয়। সাত, মানব সমাজ বা মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা উপস্থাপন। আট ছিল একটি অনুষ্ঠান সূচি তৈরি, অর্থাৎ শিক্ষার্থীরা তাদের তৈরিকৃত এই প্রকল্প প্রস্তাবনা উপস্থাপন করার জন্য তাদের প্রতিষ্ঠানে কী ধরনের আয়োজন, ইভেন্ট করা যেতে পারে, উক্ত ইভেন্টের জন্য একটি অনুষ্ঠান সূচি তৈরি করবে। শিক্ষার্থীরা শিক্ষকের নির্দেশনা অনুযায়ী শ্রেণীকক্ষে পরীক্ষার দিন তারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। প্রথমেই শিক্ষার্থীরা, এটি একটি লিখিত খাতার অংশ, শিক্ষকের নির্দেশনা অনুযায়ী প্রথমেই শিক্ষার্থীরা জোড়ায় যেসব বিষয় আলোচনা করেছিল সেগুলো তারা লিখেছে। এরপর একক কাজ, শিক্ষার্থীরা তারা তাদের প্রকল্প প্রস্তাবনা কিভাবে করবে সেভাবে তারা লিখেছিল। আমরা এখন দেখব লিখিত অংশের মূল্যায়ন রেকর্ড ছকে কী কী তথ্য রয়েছে? প্রথমেই রয়েছে শিক্ষার্থীর নাম, পেশা শনাক্তকরণ, প্রস্তাবিত সমাধান, পেশার দক্ষতা অন্বেষণ, পরিবেশের উপর প্রভাব বিস্তার নির্ণয়, মানব কল্যাণে ভূমিকা উপস্থাপন, ইভেন্টের অনুষ্ঠান সূচি। প্রত্যেকটিরই তিনটি করে কলাম রয়েছে, একটি চেষ্টা, আর একটি আংশিক, আর একটি কার্যকর। আমরা এখন দেখব লিখিত অংশের সঙ্গে আমরা এই ছকটি কিভাবে পূরণ করব। সুপ্রিয় সহকর্মী শিক্ষকবৃন্দ, আমরা দেখব আমার শিক্ষার্থী প্রথমেই লিখেছে এক নম্বর নির্বাচিত সমস্যার বিবরণ, দুই নম্বর লিখেছে যৌক্তিকতা, তিন নম্বরে ছিল প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ। আমার শিক্ষার্থী এখানে প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশাগুলো লিখেছে। তাহলে আমার শিক্ষার্থী যদি ভালোভাবে লিখতে পারে তাহলে আমি দেখব এখানে রয়েছে পেশা শনাক্তকরণ, তাহলে আমি তাকে কার্যকরে টিক দেব। এরপরে দেখব আমার শিক্ষার্থী যে প্রকল্প প্রস্তাবনার জন্য এখানে একটি কথা ছিল ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান। আমার শিক্ষার্থী যে ক্ষেত্রটি বেছে নিয়েছে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রটি ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান কিভাবে করা যেতে পারে শিক্ষার্থী আমার এখানে বিস্তারিত বর্ণনা লিখেছে। শিক্ষার্থীর লেখা দেখে আমি দেখব শিক্ষার্থী কীরকম লিখেছে। এখানে ছিল প্রস্তাবিত প্রস্তাবিত সমাধান। যেহেতু আমার শিক্ষার্থী ভালোভাবে লিখেছে তাহলে প্রস্তাবিত সমাধানে আমি কার্যকরে টিক দেব। এরপরে ছিল পেশার দক্ষতা অন্বেষণ। আমার লিখিত অংশের পাঁচ নম্বরে ছিল প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ। আমার শিক্ষার্থী যদি লিখতে পারে ভালোভাবে তাহলে তাকে আমি লিখিত অংশের মূল্যায়ন তথ্য রেকর্ড ছকে আমি কার্যকরে টিক দিব। যদি সে চেষ্টা করে থাকে তাহলে আমি চেষ্টাতে টিক দিব, অথবা তার আমি আংশিতে টিক দিতে পারি। এরপরে আমাদের এখানে রয়েছে পরিবেশের উপর প্রভাব নির্ণয়। লিখিত অংশের এখানে বলা ছিল পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব নির্ণয়। আমার শিক্ষার্থী যদি ভালোভাবে লিখে থাকে বিষয়টি তাহলে আমি আমার লিখিত অংশের মূল্যায়ন রেকর্ড সংরক্ষণ ছকে আমি কার্যকরে টিক দিব, চেষ্টা করলে চেষ্টাতে টিক দিব, এবং সে অন্য কোনো কিছু লিখলে আমি আমার মতো করে শিক্ষক আপনার নিজস্ব চিন্তাভাবনা থেকে তাকে আংশিকে টিক দিতে পারেন। এরপরে রয়েছে মানব কল্যাণে ভূমিকা উপস্থাপন। আমার শিক্ষার্থী এখানে লিখেছে সমাজ বা মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা উপস্থাপন। আমার শিক্ষার্থী এখানে লিখেছে। শিক্ষার্থীর লিখিত অংশ দেখে আমি যেহেতু আমার শিক্ষার্থী সুন্দরভাবে সেটিতে উপস্থাপন করেছে, তাহলে আমি আমার শিক্ষার্থীর মানব কল্যাণের ভূমিকা উপস্থাপনের আমি কার্যকরে টিক দেব। সর্বশেষে রয়েছে ইভেন্টের অনুষ্ঠান সূচি। এখানে এই কাজটি করার পূর্বে শিক্ষার্থীর আমাদের একটি জোড়ায় আলোচনা ছিল। আমার শিক্ষার্থী এখানে জোড়ায় আলোচনা করেছে। জোড়ায় আলোচনা করার পর আমার শিক্ষার্থী এখানে একটি সুন্দরভাবে অনুষ্ঠান সূচি তৈরি করেছে। যেহেতু শিক্ষার্থী আমার সুন্দরভাবে অনুষ্ঠান সূচি তৈরি করেছে, তাহলে আমি ইভেন্টের অনুষ্ঠান সূচি যেহেতু আমার শিক্ষার্থী ভালোভাবে করেছে, সেজন্য আমি কার্যকরে টিক দেব। এভাবেই লিখিত অংশের খাতা থেকে আমরা এই তথ্য ছকটি আমরা পূরণ করব। আশা করি সুপ্রিয় সহকর্মী শিক্ষকবৃন্দ, আপনারা লিখিত অংশের মূল্যায়ন রেকর্ড সংরক্ষণ কিভাবে করব এবং লিখিত অংশের খাতা কিভাবে মূল্যায়ন করব সেটি আপনারা বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ।